ও চাচা, আলহামদুলিল্লাহ।
তোমার বাড়ির অবস্থা কিরকম?
শুনলাম শপিং কেন করা দিব, তুমি যে এলাকা কাম করতেছ, বাবা কামলা লাগাইছে আবার।
চাচা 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 চাচা, এই যে
বাতার জানা কামলা দিয়ে রে বইসা নিয়ে তো শপিং করাবো।
আবার আইনের কাছে তুমি আমার
তোমার শপিং
এই যে
শপিং বাইগিরি হারবাম বাতার জানা।
তোমার না আমার এভাবে তুমি দিও না। আরে তুমি শপিং করে আমার জামাইরে কইছে শপিং করে দিতে।
তোমার শপিং করে বাড়িতে আর মানুষ নাই, আর সংসার নাই, তোমার সংসারে আল্লাহ বলছে।
ওগো মারা শেষ করে
ঠিক করছে, মারছে না মারতো না কি করতো, কাম করে শান্তি পেতেছি না।
বেডের গোষ্ঠী সর্তা কল মেরে বুড়ে গেতে গাড়ি হালবাম
তোমার শপিং করে যা আমি কইছি না যা
আবার হাতে ধরে
পাগলা হয়ে গেছো নাকি তুমি?
যাবার কোন যাবার কম আছে রাইতা করে আইন হারবাম কই দিছি।
হ্যাঁ
শপিংটা না করে লাগতে আয়ো যে ভাই তুমি।
এই বেড়ি এত কথা শুনতাছে না।
চাচা শোনো, চাচা শোনো শোনো,
হ্যাঁ
ঠান্ডা ঠান্ডা।
কামলা দিছি আরেক বেড়ারে আমি, তুমি হ্যাঁ তোমার পয়সাটা দিলে না, তুমি না শপিংটা করার ভাও।
চাচা তো রক্ত বাইরে পড়ছে, কাম এটা দাওয়াত রাখ করছে বুঝছো?
বেড়ি পয়লা বালা মতন থাকবো, নাহলে তোমার ঘর ছেড়ে দিব।
হ্যাঁ
কোনটা কও?
আর কাম কাম লাগবে বুড়ি।
বা তার যায় না পুরুষ শরীরে হাত দে কাকে লগে কামলা দিছে বেশ পায় না। ধরো হ্যাঁ
চাচা এইগুলা কাম করো লাগে না বুঝছো, এই যে মার দূর এটা করো লাগে না।
করোনা আমার সামনে মারতাছে।
আচ্ছা এই কামটা হাইরিয়া বুঝছো
এই চাচা, এই বেঞ্চা,
কি হয়েছে?
এই কি হইছে?
আরে হেসবের ফাতনা তো গেছে কেন আবার আইছো কেন গিয়া?
তোর বেড়ি বিশাল হয়ে গেছে কেন বলে মারছে তোর বেড়ি রে?
আমি আমি হ্যাঁ কেলিয়ে মারছি বলে কামলা দিছি দুই বেড়াইয়ে।
কেলে কে মারছ না? কেলে কে মারছ?
ভাই আমার গালা কইছে চাচা একজনটা কামলা দিল লাগবো, তাই তাই করছে বই থাকলে তো লাভ নাই। আমি কইছি ও ঠিকই যাও, চলে কামলা দিছে। আচ্ছা কোন একটা আজাল ভেজাল হইলে পরামর্শ কিবা একটা গরম লাগবো, উপায় নাই।
হ্যাঁ
বেড়ি ডায়া বাইতারে গাড়ির মধ্যে দূরে বুড়ে গেতো গাড়ি আরতাছে।
জামাইরে মারছে, আন্নে কে লেগে দিদিরা মারতাইন।
ভাই বেড়ি বেড়ায় শপিং একানো কামলা দিছে, গিয়া লোক পরে না শপিংটা কি ভাই কি করুন একটা বুঝ আছে না। I I গাড়ি আরতাছে গাড়ির মধ্যে দৌড়ে কিরম সাবাস, আমার লগে কামলাটা আমি দিছি।
আজ আমার আমি বিতনা দিছি নাই না আমার কে লাগে মারতাম।
I লগর না ডাক্তার ফুড়াই অ্যালবাম কই দিছি।
বাইগান।
হ্যাঁ রই চাচা, আইনে সেটা কিছু মানতাছ বলে কিচ্ছু মানতাছ না।
পুরুষের শরীরে হাত দিলে মাতবর সাহেব আমার মানে কি কম মানে রে, 100 খারাপ থাকলো আমি হায়ার করে রাজি।
আচ্ছা
যেটা হয়েছে তোর বেডিরে মারছে, তোর কোনো ই আছে কি?
না এক হিসাবে চাচা ঠিকই করছে, এই কামের মধ্যে দিকদার করে লাগে না।
শালা না, জামাই যে সময় কামলা দিছে কাম করবার তুমি সারাদিন কাম করে সন্ধ্যার সময় তো টিয়া হাজিরা লয়ে যাবো না বাড়ি করে ধরবা।
হ্যাঁ
আমি রে তোর বাড়ি লয়ে যাও, আই বলছো বিচার দেবার লাগিয়া।
আচ্ছা কাকু
এবারে বোন রে আরে হালি বাচ্চা
হ্যাঁ হ্যাঁ
এ আইন আবার কামা লাগবে রি গৃহস্থ বহুত
চাচা আমার একটা সমস্যা আছে ভাই,
নিবান গে একদিন বাড়ি তোমারে।
এদের দাওয়াত রইলো, ঈদের দাওয়াত, ঠিক আছে?
ইদের দাও
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এনারে এলিগে ভাল লাগে বুঝছুন।
না চিন্তা করে আমরা কামা দিছি বন্ধ গাড়ি আর মানুষ রানিং করে তো একটা মান সম্মান আছে তো।
হ্যাঁ আয় রেটেক করে দে।
হ্যাঁ বেড়িটা কি দাওরা, এটা কোন বংশের তেজপাতা?
কাকা এটা এই সৈয়দ বংশের।